ফাঁসি নয়, যাবজ্জীবন কারাদণ্ড, এই শাস্তি ঘোষণা করলো শিয়ালদা আদালত আরজিকর কাণ্ডে দোষী সাব্যস্ত সঞ্জয় রায়ের। কি প্রতিক্রিয়া?
বাকিদের কি হবে? সঞ্জয় রায়ের তো হলো, যাবজ্জীবন হলো, কঠোর শাস্তি, কিন্তু বাকিদের কি হবে? এইটা হচ্ছে বড় প্রশ্ন।
তদন্ত কি শীতঘুমে চলে যাবে?
তদন্ত কি হলো, এটাই তো হচ্ছে আমার প্রশ্ন। সাদা চোখে যেটা সাধারণ মানুষ দেখছে, বুঝছে যে এই ঘটনাটা, আরজিকরের এই রেপ এবং মার্ডার, এটা একটা সিস্টেমিক করাপশান এবং অর্গানাইজড ক্রাইম, সংগঠিত অপরাধ, এবং সেটা হয়েছে একজন ব্যক্তি, সে সিস্টেমিক করাপশানের বিরুদ্ধে কথা বলেছে তাই। তাহলে একজনকে পেল, তাকে দোষী সাব্যস্ত করলো, তার শাস্তি হলো, ভালো হলো, কিন্তু যে সিস্টেম এই করাপশানটাকে এনশিওর করে, যে সিস্টেম এই দুর্নীতিটাকে আরও বাড়িয়ে দেয়, যে সিস্টেম এই অর্গানাইজ ক্রাইমটাকে এনশিওর করলো, টালা থানার পুলিশ আসতে দেরি করলো, সন্দীপ ঘোষ মাথার উপরে বসেছিল, সে এই দুর্নীতির চক্র চালাতো, অনেকগুলো ডাইমেনশনস রয়েছে। সুতরাং শুধু একজনকে শাস্তি দিলে এই যে অপরাধ, সেই অপরাধের প্রতি সুবিচার করা হবে বলে আমার মনে হয় না। হ্যাঁ, সঞ্জয় রায় শাস্তি চাই, শাস্তি পেয়েছে, কিন্তু এইখানেই গল্পটা শেষ নয়।
না, সঞ্জয় রায় কি একমাত্র দোষী, এটা প্রমাণ করার চেষ্টা চলছে কি মনে হয়?
তাই তো দাঁড়াচ্ছে, সিবিআই টালা থানার আইসিকে গ্রেপ্তার করলো, বেল পেয়ে গেল। সন্দীপ ঘোষকে মার্ডারের চার্জ ইমপ্লিকেট করে গ্রেপ্তার করলো, বেল পেয়ে গেল। আমার তো প্রশ্ন সিবিআই এর কাছে, ইনভেস্টিগেটিং এজেন্সির কাছে, যে এইরকম একটা rarest of the rare case, যে ঘটনা নিয়ে শুধু পশ্চিমবাংলা নয়, সারা দেশ, সারা বিশ্বের মানুষ আলোড়িত হয়েছে, রাস্তায় নেমেছে, সেইটার তদন্ততেও এত শিথিলতা কেন সিবিআই এর?
সমাজে কি বার্তা গেল আর কি, মানে বাবা মায়ের, মানে মেয়ের বাবা মারা শান্তিতে মেয়েদের বাইরে পাঠিয়ে বা কাজে পাঠিয়ে শান্তিতে বাড়িতে বসে থাকতে পারবে?
পশ্চিমবাংলায় কেউ সুরক্ষিত নয়। 5 বছরের মেয়ে, 2 বছরের মেয়ে থেকে শুরু করে 80 বছরের বৃদ্ধা, কেউ সুরক্ষিত নয় পশ্চিমবাংলায়। এবং এটা আমাদের লজ্জা যে আমাদের মাথার উপরে আজও যিনি মুখ্যমন্ত্রী তিনি একজন মহিলা। সুতরাং পশ্চিমবাংলার ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন, পশ্চিমবাংলার আইন শৃঙ্খলা, আইনের শাসন বলে আছে কিছু নেই পশ্চিমবাংলায়, এবং এটার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কেই দায় নিতে হবে, Trinamool Congress এর সরকারকেই দায় নিতে হবে।
মুখ্যমন্ত্রী বলছেন যে আমিই প্রথম রাস্তায় নেমেছিলাম শাস্তির দাবিতে, ফাঁসির দাবিতে।
মুখ্যমন্ত্রী রাস্তায় নেমেছিল পুলিশ মন্ত্রীর বিরুদ্ধে, এর থেকে বড় তঞ্চকতা হয় নাকি কিছু? মমতা বন্দ্যোপাধ্যায় মাঝে মাঝে এমন কিছু করেন, এমন কিছু বলেন, এমন কিছু ঘটান, যে ঘটনাগুলোকে যদি সাদা চোখে দেখেন কেউ, তাহলে তার মানসিক সবটা ঠিক মতন আছে কিনা সেটা নিয়ে ভাববে, কিন্তু আসলে সেটা নয়। আসলে একেবারেই সুকৌশলে দৃষ্টিটাকে অন্যদিকে ঘোরানোর জন্য আমাদের অভয়া বিচার দাবি থেকে এইরকম একটা মিছিল, তৃণমূলেরই সরকার, তৃণমূলেরই অ্যাপয়েন্টেড সন্দীপ ঘোষ, তৃণমূলেরই টালা থানার ওসি, তার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী নেমে গেলেন, পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, এই নিয়ে আমরা আলোচনা শুরু করলাম, আসল ফোকাস থেকে সরে গেল। আমি খুব পরিষ্কারভাবে বলতে চাই যে যে মৃত্যুটা ঘটেছে, যে নৃশংসতা হয়েছে, যে ধর্ষণ হয়েছে, তার দায় পশ্চিমবাংলার স্বাস্থ্যমন্ত্রী, পশ্চিমবাংলার পুলিশ মন্ত্রী, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী কিছুতেই এড়াতে পারেন না।
আইন সবার জন্য সমান, এই কথাটাই কি আজকে প্রশ্নের মুখে? কোথাও গিয়ে কি রাজনৈতিক ইনফ্লুয়েন্স কাজ করে?
কোথায় আইন সবার জন্য সমান হচ্ছে? আইন তো সবার জন্য সমান হচ্ছে না। আইন যদি সবার জন্য সমান হতো, তাহলে সত্যি সত্যি যারা এই ঘটনার নেপথ্যে আছে, এই ঘটনাটা আমি ধরে নিলাম তর্কের খাতিরে একা সঞ্জয় ঘটিয়েছে, কিন্তু এই ঘটনার নেপথ্যে যারা আছে, যে দুর্নীতির কথা বেরিয়ে এসছে, যে অর্গানাইজ ক্রাইমের কথা বেরিয়ে এসছে, তাদেরকেও তো পর্দার আড়াল থেকে পর্দার সামনে নিয়ে এসে তাদেরকেও তো জেলে পড়ার প্রয়োজন রয়েছে। তাহলে আবার কদিন পরে এরকম একটা ঘটনা ঘটবে না, এই গ্যারান্টি কেউ দিতে পারে না। হয়তো আরজি করে ঘটলো না, এনআরএসে ঘটলো, হয়তো এনআরএসে ঘটলো না, এসএসকেএমে ঘটলো, কে দায়িত্ব নেবে?
রাস্তাঘাটে যেখানে হাসপাতালের মতো জায়গায় যদি হতে পারে ঢুকে।
যে কোনো জায়গায় ঘটতে পারে। অবশ্যই হাসপাতাল হচ্ছে সবচেয়ে সেফ জায়গা। দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছে, লক্ষ লক্ষ মানুষ মারা গেছে। বোমারু বিমান যখন বোম মেরেছে, তখন বাড়ির ছাদে যদি ওই লাল ক্রস থাকতো, সেই বাড়িটায় বোম মারতো না। কেন? কারণ ওটা হাসপাতাল, ওখানে অসুস্থরা চিকিৎসাধীন রয়েছে। তাহলে যুদ্ধের মতন অবস্থাতেও, বিশ্বযুদ্ধের মতন অবস্থাতেও যে জায়গাগুলোকে ছেড়ে দেওয়া হতো হাসপাতাল, যেগুলোকে সকলে মনে করতো যে এটা সুরক্ষিত জায়গা, এখানে আমি সুরক্ষিত রয়েছি, আমি সুরক্ষিতভাবে আমি নিজেকে সুস্থ করে তুলতে পারি, সেই রকম জায়গায় যদি এরকম অর্গানাইজ ক্রাইম হয়, এরকম রেপ হয়, ধর্ষণ হয়, খুন হয়, তাহলে মানুষ কোথায় যাবে?